তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারারা ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প দুইজনে ঘন নীলচে আকাশ কালো রঙে ডোবে তবু ফুরোয় কো কথা বাগান থেকে রক্ত করবি তবু চেয়ে থাকে অযথা একভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নির্ভীতে পড়া তুমিও কি আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগত জুড়ায় প্রতি রাতে এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক চলো গল্প করি দুজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত চেতনাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্যরকম আবেগ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকবো ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটা শিখে খুঁজব নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকবো ছবি মনের গোপন পাতায় হাতের ওপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাত সারা রাত